সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের আমি এর আগে জৈব যৌগ পরিবেশ রসায়নের পড়াইছি। সেখানে তোমাদের যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো জানার দরকার, সিলেবাসের অন্তর্ভুক্ত, সেগুলো সম্বন্ধে আলোচনা করেছি। আজকে জৈব যৌগের নামকরণ IUPAC সিস্টেমে অথবা জেনেভা নিয়মে, এই মানেটা তোমরা জানো। আইতে হচ্ছে ইন্টারন্যাশনাল, you থেকে হচ্ছে ইউনিয়ন, পি থেকে হচ্ছে পিওর, এ থেকে হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, অর্থাৎ International Union Pure and Applied Chemistry অথবা জেনেভা পদ্ধতি বা আন্তর্জাতিক পদ্ধতিতে কিভাবে জৈব যৌগগুলো নামকরণ করতে হয় সে সম্বন্ধে তোমাদের একটা সংক্ষিপ্ত আলোচনা করব। তোমরা আশা করি যারা এখানে নিকটে আছো ভালো আছো, এবং যারা দূর দূরান্তে এই আলোচনাটা অংশগ্রহণ করার আগ্রহ প্রকাশ করবে তাদের সকলের কাছে আমার দোয়া এবং আশীর্বাদ রইল। এই আলোচনাটা করতে গিয়ে সর্বপ্রথমে যে জিনিসটা আমি তোমাদেরকে বলবো, যেটা শিখে এসেছ, যদি কার্বনের একটা সংখ্যা থাকে তাহলে হবে মিথ, এটা জানতে হবে। আর কার্বন যদি দুটা থাকে তাহলে হবে ইথ। এইভাবে তিনটা থাকলে হবে প্রপ, চারটা থাকলে হবে বিউট, পাঁচটা থাকলে হবে পেন্ট। আরও তো জানার দরকার নেই, এই পর্যন্ত জেনে রাখলে, ছয় থাকলে হেক্স, সাত থাকলে হেপ্ট ইত্যাদি। এখন এইটা তোমাদের একটা মাথায় ইন্টারমিডিয়েট লেভেলে তোমাদের মাথায় ধারণ করে থাকতে হবে। এখন অ্যালকেন যদি ANE হয়, অর্থাৎ কেন, তাহলে হবে CnH2n+2। অ্যালকেনের কেন শব্দটা থাকবে, সেক্ষেত্রে কার্বনের কাছে কোনো দ্বিবন্ধন থাকবে না। কার্বন কার্বন দ্বিবন্ধন না থাকলে সেগুলো হবে অ্যালকেন এবং নামের শেষে থাকবে এন, অর্থাৎ যেমন মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন ইত্যাদি। আবার কার্বনের কাছে কার্বন কার্বন যখন দ্বিবন্ধন হবে তখন অ্যালকিন, তখন হবে কিন, অর্থাৎ ENE alkene, তখন হবে কিন। তখন যখন কার্বন কার্বন দ্বিবন্ধন হবে, কার্বন কার্বন যখন ত্রিবন্ধন হবে, তখন হবে CnH2n-2 alkyne অন্তর্ভুক্ত, তখন হবে আইন, YNE, বাংলায় হলো আইন, আইন হবে। তারপরে যখন এই গ্রুপটা উপস্থিত থাকবে কার্বক্সিলিক গ্রুপ, তখন হবে অ্যালকানোয়িক, অ্যালকানোয়িক, অর্থাৎ একটা হাইড্রোজেন বাদ দিয়ে এই গ্রুপটা হবে, তখন হবে এখানে নয়িক, নয়িক। মনে রাখিও, যখন কার্বক্সিলিক গ্রুপ থাকবে তখন অ্যালকানোয়িক, অর্থাৎ তখন একটা হাইড্রোজেনকে বাদ দিয়ে এই গ্রুপটা আসলে হবে অ্যালকানোয়িক। যেমন মিথানোয়িক, দুটা কার্বন হলে ইথানোয়িক, তিনটা কার্বন হলে প্রোপানোয়িক, চারটা হলে বিউটানোয়িক ইত্যাদি অ্যাসিড। এবার যদি এই গ্রুপটা থাকে, অ্যালডিহাইড গ্রুপটা থাকে, তাহলে হবে অ্যালকানাল। এই যে অ্যালকানাল হলো ন্যাল, অর্থাৎ এই যে ন্যাল, ন্যাল শব্দটা হবে, অর্থাৎ অ্যালডিহাইডের বেলায় এটা অ্যালডিহাইড গ্রুপ, অ্যালকান্যাল। অনুরূপভাবে যদি সিও গ্রুপ থাকে তাহলে হবে অ্যালকানন, অ্যালকা, এখানে এল হবে, অ্যালকা নই নন, তখন হবে নন, অর্থাৎ এই নন। আবার যদি হাইড্রোক্সিল মূলক থাকে সেটা হবে অ্যালকানেল, অ্যালকানল, তখন হবে নল, অর্থাৎ হবে অল, যেমন মিথানল, ইথানল, প্রোপানল, বিউটানল ইত্যাদি। এই কয়টা গ্রুপ যদি আরেকটা আছে সেখানে অ্যামিন, অ্যামিন গ্রুপটা থাকলে হবে অ্যালকাইল অ্যামিন, অ্যালকাইল অ্যামিন, অর্থাৎ এই এমিন শব্দটা আসবে। এটার আবার অনেক ইয়ে আছে, এমিন এটা 1 ডিগ্রি 2 ডিগ্রি ইত্যাদি আছে, ওদিকে আমি যাচ্ছি না। এটা আরও একটা এমিনের 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি প্রাইমারি সেকেন্ডারি টারশিয়ারিটা পরে নামকরণ আসবো আমি। তো এই কয়টা গ্রুপ যদি মনে রাখতে পারো তাহলে তোমাদের অনেক কাজ সহজ হয়ে যাবে।
কার্বনের কাছে যখন দেখবে যে কোনো দ্বিবন্ধন নাই তখন অ্যালকেন, আর যখন কার্বনের কাছে দ্বিবন্ধন থাকবে অ্যালকিন, অর্থাৎ CnH twice n কিন। যখন ত্রিবন্ধন তখন কাইন, অ্যালকাইন, যেমন হবে ইথাইন, প্রোপাইন, বিউটাইন, পেন্টাইন ইত্যাদি। ঠিক তেমনি যখন এই গ্রুপটা থাকবে অ্যালডিহাইডমূলক তখন হবে অ্যালকানেল। অর্থাৎ আমরা যদি আরও এইভাবে যাই, এই জিনিসটা আরও যদি আমরা এভাবে প্রকাশ করি, এভাবে যদি আমরা প্রকাশ করি যে অ্যালকেন, অ্যালকেন অর্থাৎ CnH twice n, S twice n plus two minus ANE যোগ ENE, তাহলে হবে অ্যালকিন, অ্যালকিন। আবার যদি এখানে যদি মাইনাস ANE যোগ YNE যখন কার্বন কার্বন তখন হবে অ্যালকাইন, তিন বন্ধন অ্যালকাইন। আবার যখন এটা ANE বিয়োগ দিয়ে যখন নোইক গ্রুপ থাকবে তখন নোইক, তখন হবে অ্যালকানোইক, অ্যালকানোইক। আবার ঠিক তেমনি যখন এই ANE বাদ দিয়ে যখন হবে তোমার হাইড্রোক্সিল গ্রুপ তখন হবে নেল, অর্থাৎ অ্যালকানেল। ঠিক তেমনি ANE বাদ দিয়ে যখন OH অল থাকবে তখন হবে অ্যালকানল, অ্যালকানল। অনুরূপভাবে ANE বাদ দিয়ে যখন এমিন থাকবে, এমিন থাকবে তখন অ্যালকাইল, অ্যালকাইল এমিন। অনুরূপভাবে এই ANE বাদ দিয়ে যখন CO group non CO group থাকবে তখন হবে অ্যালকানন ইত্যাদি। এই কয়টা মনে রাখলেই যথেষ্ট। অর্থাৎ অ্যালকেনের ANE বাদ দিয়ে যখন ENE থাকবে অ্যালকিন, ANE বাদ দিয়ে যখন Y হবে তখন অ্যালকাইন, যখন ANE বাদ দিয়ে যখন নোইক হবে হাইড্রোক্সিল, যখন CO group থাকবে অ্যালকানোইক, যখন অ্যালডিহাইড গ্রুপ থাকবে তখন অ্যালকানেল, ঠিক তেমনি OH থাকলে হবে অ্যালকানল। আবার ANE বাদ দিয়ে যখন এমিন হবে অ্যালকাইল এমিন, ঠিক তেমনি CO group থাকলে কিটোন গ্রুপ থাকলে অ্যালকানন। মনে রাখিও মিথেনের বেলায় তোমার অ্যালকিন, অ্যালকিন, অ্যালকাইন এগুলো হবে না, কারণ মিথেনের কাছে একটি কার্বন আছে, কার্বন কার্বন অ্যালকিন বা অ্যালকাইন হতে গেলে কার্বন কার্বন দুটি কার্বন লাগবে। কার্বন কার্বন দ্বিবন্ধন, কার্বন কার্বন ত্রিবন্ধন, এভাবে কথাটা উচ্চারণ করা হয়। এই গেল আন্তর্জাতিক নামকরণের পদ্ধতিগুলো। এই পদ্ধতিগুলো যদি অনুসরণ করো, তাহলে আমার মনে হয় তোমরা প্রাথমিকভাবে IUPAC সিস্টেমে নামকরণের একটু সাধারণ একটা আইডিয়া পাবে। এর পরবর্তীতে আমি যৌগগুলো দিয়ে কিভাবে নামকরণ করতে হয়, শাখা দিয়ে কিভাবে নামকরণ করতে হয়, সে নামকরণগুলো আমি উদাহরণ দিয়ে তোমাদের কাছে ব্যাখ্যা করব। তোমাদের সকলকেই ধন্যবাদ।